বন্ধুরা, আপনারা অনেকেই সঠিক নিয়মে একটা bybit account খুলতে পারেন না বলেই আপনাদের bybit অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যায়। তাই একদম সঠিক নিয়মে প্রফেশনালভাবে কী করে একটা bybit account খুলবেন একেবারে KYC verification সহ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তাই যাদের bybit অ্যাকাউন্টটা নেই তারা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে আপনারা খুব সহজে একটা bybit account খুলতে পারবেন। তো দেরি না করে চলুন মূল টপিকে চলে যাই। ওকে, তো একটা bybit account খুলতে হলে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন bybit। Bybit লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে প্রথমেই bybit অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আপনি এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল হতে একটু সময় লাগবে, একটু অপেক্ষা করবেন। তো অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এবার এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে সাইন আপ করতে হবে। দেখতে পাচ্ছেন সাইন আপ নামে একটা অপশান চলে এসেছে। তো আপনি এখান থেকে সরাসরি সাইন আপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ইমেল রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে। আপনি এই মোবাইল নাম্বার অপশানে ক্লিক করে এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে bybit অ্যাকাউন্টটা খুলতে পারবেন এবং ইমেইলে ক্লিক করে ইমেল আইডি দিয়ে bybit account খুলতে পারবেন। তবে আমি আপনাকে সাজেস্ট করব আপনি ইমেল আইডি দিয়ে কিন্তু bybit অ্যাকাউন্টটা খুলবেন, এতে করে আপনার ভালো হবে। তো এখানে আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি, আপনি আপনার ফোনে লগ ইন থাকা একটা ইমেইল এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, সঠিক একটা পাসওয়ার্ড দেবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড আপনি এখানে দেবেন। পাসওয়ার্ডে আপনি নাম দিতে পারেন, তার সাথে সংখ্যা দেবেন, হ্যাশ দেবেন, জিজ্ঞাসাবাচক চিহ্ন দেবেন, এভাবে একটা স্ট্রং পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দেবেন। তবে পাসওয়ার্ডটা যেন 8 ডিজিটের বেশি হয়। তারপর এখানে রেফার কোড দিতে বলছে, আপনি এখানে রেফার কোডও দিতে পারেন, আবার না দিলেও কোনো ক্ষতি নেই, এটা অপশনাল। তো আমি এটা দিলাম না। তারপর এখানে যদি আপনার টিকমার্ক করা না থাকে তাহলে টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করার পর এখান থেকে সাইন আপ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে আপনার সামনে একটা ক্যাপচা চলে আসবে। এখানে স্টারিজ মানে আপনাকে এখান থেকে সিঁড়িগুলো সিলেক্ট করতে বলছে। তো আমি সিঁড়িগুলো সিলেক্ট করে এখান থেকে ভেরিফাই অপশানে ক্লিক করে দিলাম। তারপর আপনি যে ইমেলটা দিয়েছিলেন সেই ইমেইলে একটা 6 সংখ্যার কোড যাবে, সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখান থেকে বেরিয়ে আমার জিমেইল অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাচ্ছি, দেখে আসি কোডটা আসলো কি না। দেখতে পাচ্ছেন আমার 6 সংখ্যার কোডটি কিন্তু চলে এসেছে। তো কোডটা আমি ভালোভাবে দেখে নিয়েছি। এবার আমি এখানে 6 সংখ্যার কোডটি বসিয়ে দিচ্ছি। এরপর এখানে আপনাকে কিন্তু KYC ভেরিফিকেশনটা করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। আপনার ID card, passport, driving licence যেটা থাকবে সেটা দিয়ে আপনি KYC verification করতে পারবেন। তো আপনি এখানে যে ভেরিফাই নাও অপশানটা দেখতে পাচ্ছেন, এই ভেরিফাই নাও অপশানে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি ভেরিফাই করি তাহলে আমরা ডিপোজিট করতে পারবো, ট্রেডিং করতে পারবো, আর্ন করতে পারবো, ডেলি ক্রিপ্টো উইথড্র করতে পারবো, এগুলো আমরা করতে পারবো। তো এখন আমরা জাস্ট ভেরিফাই নাও অপশানে ক্লিক করে দেব।
ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাবেন লোকেশনটা দেওয়া আছে। আপনি যে দেশ থেকে এটা করেছেন সেই দেশের লোকেশনটা অটোমেটিক এখানে দেওয়া থাকবে। তারপর এখানে আছে ডকুমেন্ট টাইপ, মানে আপনি কোন ডকুমেন্ট দিয়ে ভেরিফিকেশনটা করবেন। এখানে রয়েছে ID card, driving licence, passport, আপনার কাছে যেটা থাকবে সেটা দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন। তো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যার আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট দিয়ে ভেরিফিকেশন করবেন অবশ্যই কিন্তু তার ফেস ভেরিফিকেশন করতে হবে। তাই যার ডকুমেন্ট দিয়ে ভেরিফিকেশন করবেন তাকে অবশ্যই লাগবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে চান তাহলে আপনার আইডি কার্ডটা যদি স্মার্ট কার্ড হয় তাহলে খুব সহজে ভেরিফিকেশনটা হয়ে যাবে। আর আপনার আইডি কার্ড যদি পুরাতন হয়, মানে অ্যানালগ হয়, তাহলে ভেরিফিকেশন হতে একটু ঝামেলা হতে পারে। তবে আশা করা যায় পুরাতন আইডি কার্ড দিয়েও ভেরিফিকেশনটা করা যাবে। আর আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সহজেই করতে পারবেন, পাসপোর্ট থাকলেও সহজে ভেরিফিকেশনটা করতে পারবেন। তো আমি আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশনটা করব, তাই এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করে নিচে থেকে কনফার্ম অপশানে ক্লিক করে দেব। তারপর এভাবে কোনো পারমিশন চাইলে আপনি প্রথমটা সিলেক্ট করে দেবেন, হোয়েল ইউজিং the app এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার সামনে দুটো অপশান চলে আসবে। তো এখানে তারা বলছে আপনি কি আমেরিকায় বসবাস করেন নাকি অন্য দেশে বসবাস করেন। তো আমি আমেরিকায় বসবাস করি না, তাই এখান থেকে অল কান্ট্রিজ অ্যাকসেপ্ট USA এটা সিলেক্ট করলাম। তারপর নিচে থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। আপনিও কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এখানে লেখা আছে ফ্রন্ট অফ আইডি, আপনার যে আইডি কার্ডটা রয়েছে সেটা সামনের দিকটা ভালোভাবে ক্যামেরার সামনে ধরে একটা ছবি তুলতে হবে, ছবিটা যেন ক্লিয়ার হয় সেভাবেই আপনাকে ছবিটা তুলতে হবে। তো আমি আইডি কার্ডের সামনের দিকের একটা ছবি তুলে নিচ্ছি। আমি কিন্তু আইডি কার্ডের সামনের দিকে ছবিটা তুলে নিয়েছি। আপনি ছবিটা তোলার পর ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনাকে বলছে ব্যাক সাইড অফ আইডি, মানে আমার আইডি কার্ডের পিছনের দিকের ছবিটা তুলতে বলছে। তো আমি আমার আইডি কার্ডের পিছনের দিকে ছবিটা তুলে নিচ্ছি। ছবিটা ক্লিয়ারভাবে তুলবেন যেন ঘোলাটে না হয়। তো আমার আইডি কার্ডের পিছনের দিকে ছবিটা তুলে নিয়েছি। আপনিও পিছনের দিকে ছবিটা তুলে নেওয়ার পর নিচে থেকে ডকুমেন্ট is readable অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমার আইডি কার্ডটা আপলোড হচ্ছে, মানে আইডি কার্ডের ছবিগুলো আপলোড হচ্ছে। তো একটু ওয়েট করার পর আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। এখানে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। আপনার ফেসটা ক্যামেরার সামনে রেখে ডান দিকে বাম দিকে উপরে নিচে এভাবে মাথাটা ঘোরাতে থাকবেন, চোখটা একটু নাড়াচাড়া করবেন, একটু এদিক ওদিক করবেন, তাহলে কিন্তু আপনার ফেসটা তারা সঠিকভাবে নিতে পারবে এবং আপনার ফেস ভেরিফিকেশনটা হয়ে যাবে। তো ফেস ভেরিফিকেশনটা করার পর দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু রিভিউতে চলে গেছে, মানে আমি এতক্ষণ আমার যে ডকুমেন্টগুলো দিয়েছি এগুলো আমার ফেস ভেরিফিকেশন সহ রিভিউতে চলে গেছে। তারা এখন আমার ডকুমেন্টগুলো ভালোভাবে রিভিউ করে দেখবে এবং আমার বাইবিট অ্যাকাউন্টটা সঠিকভাবে ভেরিফিকেশন হয়ে যাবে। এখানে তারা 1 ঘন্টার মতো সময় দিয়েছে।
1 ঘন্টার মতো সময় লাগতে পারে ভেরিফিকেশন হতে। তবে অনেকেরই কিন্তু এখানে 3-4 ঘন্টাও সময় লাগতে পারে, আবার 24 ঘন্টা সময়ও লাগতে পারে। তো এখানে যদি আপনার ভেরিফিকেশনটা হয়ে যায় তাহলে আপনি কিন্তু সব ধরনের লেনদেন করতে পারবেন। তো ভেরিফিকেশনটা না হওয়া পর্যন্ত আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে। যখন ভেরিফিকেশন হয়ে যাবে তখন অটোমেটিক আপনার বাইবিট অ্যাকাউন্টটা খুলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।